দর্শক বন্ধুরা, কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ তন্ত্র সাধনার ক্ষেত্রে এবং জ্যোতিষশাস্ত্রের গ্রহ প্রতিকারের ক্ষেত্রে। দেবী কৌশিকীর আবির্ভাব ঘটেছিলই হচ্ছে শুম্ভ নিশুম্ভর নিধনের জন্য। তো এই সময়টায় যাদের অনেক ধরনের বিপত্তির শিকার হতে হচ্ছে, বিশেষ করে রাহু কেতু এবং শনির জন্য, তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ অশুভ প্রভাবকে কাটিয়ে উঠবার ক্ষেত্রে। এবং সাথে চন্দ্র এবং বৃহস্পতিকেও এই দিনটায় বিশেষভাবে রেমেডি করবার জন্য শুভ মানা হয়েছে। যেহেতু চন্দ্র আমাদের মনের কারক গ্রহ এবং চন্দ্র আমাদের ইমোশনকে কন্ট্রোল করে, তাই চন্দ্রের এই সময়টায় যে নেগেটিভ প্রভাবগুলো সেটাকে কাটিয়ে উঠবার জন্য অনেক গুরুত্বপূর্ণ মানা হয়েছে। কেন কি এই সময় থেকে নিউ মুন স্টার্ট হয়, অর্থাৎ অমাবস্যার তিথি ওর জন্য। আর বৃহস্পতি মূলত এই কারণেই ধরা হয়ে থাকে এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ, যে এই দিনে মা তারার বিশেষ একটি দিন মানা হয়ে থাকে। এই কারণে তারাপীঠেও প্রচুর ভিড়ের ঢল নেমে পড়ে, আপনারা জানেন। তো এই সময়টায় মা তারার পূজা এই কারণেই বিশেষভাবে আরাধনা করা হয়ে থাকে, যেহেতু দশমহাবিদ্যার ক্ষেত্রে বৃহস্পতির দেবী মা তারাকে মানা হয় এবং রাহু কেতু এবং শনির অশুভ প্রভাব এর সাথে আমরা দেখি যে হ্রাস হওয়ার জন্য এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে, এই কৌশিকী অমাবস্যার দিনে যদি সূর্যাস্তের সময় সর্ষের তেলের প্রদীপ জ্বালানো যায়, সেটা অনেক বেশি শুভ মানা হয়ে থাকে। এবং এটা মূলত শনির অশুভ প্রভাবকে যাতে কাটিয়ে উঠবার জন্য, যারা ধরুন অনেক বিপত্তির শিকার হয়ে রয়েছেন বা যাদের ঋণ হয়ে গেছে বা যারা ধরুন বিভিন্ন ধরনের বাধা বিপত্তির শিকার হচ্ছেন, যাদের শরীর ভালো যাচ্ছে না, তো তারা এই কাজটা করতে পারেন, তারা অনেকখানি শুভ ফল ভোগ করতে পারবেন। আর রাহু কেতুর অশুভ প্রভাবটা আমরা মূলত দেখেছি যে এই সময়টায় পাপগ্রহদেরকে মূলত যদি সন্তুষ্ট করতে পারি আমরা, রাহু কেতু বিশেষভাবে আমরা মেনে থাকি, শনি রাহু কেতুকে আমরা অনেকে ভয়ও পেয়ে থাকি। তো আমরা ভাবি যে আমাদের জীবনে ম্যাক্সিমাম বিপত্তি এই শনি রাহু কেতুর কারণেই এসে থাকে। তো তৎকালীন যুগ থেকেই এই সময়টাকে বিশেষভাবে এই কারণেই গুরুত্ব দেয়া হয়েছে যে এই দিনে রাহু কেতুর অশুভ প্রভাবও যাতে পূজার দ্বারা আমরা কাটিয়ে উঠতে পারি। তো যারা সাধনার সাথে যুক্ত রয়েছেন বা যারা তান্ত্রিক, তাদের ক্ষেত্রে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানা হয়ে থাকে এবং তারা সাত্ত্বিকভাবে থেকে এই দিনে পূজা অর্চনা করে থাকেন। এই দিনের নতুন বস্ত্র পরিধানের কথাও শাস্ত্রে উল্লেখ রয়েছে। এবং এই দিনে আপনারা ঘরদোর পরিষ্কার যাতে রাখতে পারেন, ঘরদোর মোছামুছি, করা বা ঠাকুর দেবতাদেরকে ভালোভাবে সেবা দান করবারও কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। এই দিনে তুলসী গাছ কোনোরকমভাবে ছিঁড়তে নেই, তুলসী গাছ কখনো শিকড় থেকে উপড়ে ফেলতে নেই। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এই দিনে কখনো এরকম কাজ করবেন না, তাতে আপনাদের অনেকটা ভালো হবে, আপনারা বিপত্তির শিকার কম হবেন। এবং ঘরদোর এই দিনে পরিষ্কার রাখবার চেষ্টা করবেন। যদি আপনাদের ঘরে কোনো আবর্জনা রয়েছে বা ধরুন দু তিন দিন মোছা হয়নি ঘর, তো ঘর পরিষ্কার রাখবেন। ঘরদোর পরিষ্কার রাখাটা এই দিনে উচিত।
একদমই।